নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মাত্র কিছুদিন আগেই গেল গণেশ পুজো, আর দুর্গাপুজোর মাত্র আর কয়েকটা দিনই বাকি। দুর্গাপুজোয় আবার মায়ের সঙ্গে আসবেন তার পুত্র গজানন। গণেশ হলেন গজানন, যার হাতির মতন মুখ। কার্তিক গণেশ দুই পুত্রই মা বাবার কাছে ভীষণ প্রিয়। একদিন শিব ঠাকুর পুত্রদের বিয়ের কথা ভাবলেন, কিন্তু তিনি চিন্তায় পড়ে গেলেন যে কার বিয়ে আগে দেওয়া হবে। হর পার্বতী দুজনে মিলে একটা যুক্তি করলেন। সেই মতন দুই ছেলেকে ডেকে পাঠালেন এবং বললেন, তোমরা দুজনেই আমার কাছে সমান। আমরা ঠিক করেছি যে আগে পৃথিবী পরিক্রমা করে আসবে তার আগে বিয়ে হবে। সেই কথা শুনে তো পুত্র কার্তিক ভীষণ খুশি হলো, কারণ তার কাছে তো তার বাহন ময়ূর আছে। তিনি ভাবলেন, আমি ময়ূরে চড়ে বসবো ময়ূরের পিঠের উপরে, আর ব্যাস পৃথিবী পরিক্রমা করে আসব। কিন্তু গণেশ এই পরীক্ষায় জিততে পারবে না, কারণ তার বাহন তো মূষিক, গণেশের ভার বহনই করতে পারবে না সে। তো তাকে বয়ে নিয়ে যাবে কি করে, আর নিয়ে গেলেই বা কতটুকু নিয়ে যাবে? এদিকে গণেশ পড়ল মহাচিন্তায়। ভাবলেন, বাবা মার এই নিয়মে দাদাই জিতবে, কারণ আমার পক্ষে তো এই কাজ করা সম্ভব না। আমার বাহন তো আমাকে নিয়ে চলতেই পারবে না, আর যদি হেঁটে যেতে যাই তাহলেও হাঁপিয়ে পড়ব। পুত্র গণেশ এইসব ভেবে বিষণ্ণ হয়ে পড়লেন। তারপর তার শাস্ত্রের কথা মনে পড়ল। শাস্ত্রে লেখা ছিল, পিতামাতার চরণ পুজো করে প্রদক্ষিণ করলে সমগ্র পৃথিবী প্রদক্ষিণের ফল লাভ হয়। এই কথা ভেবে তো মনে মনে পুত্র গণেশ খুব খুশি হয়ে গেল। যথারীতি স্নান সেরে পিতামাতাকে একটা পবিত্র আসনে বসিয়ে ভক্তি ভরে আনন্দের সঙ্গে পুজো করলেন। তারপরে সাতবার প্রদক্ষিণ করলেন এবং জোর হাতে তাদের সামনে এসে দাঁড়ালেন। পুত্রের এরকম কাণ্ড দেখে তো হরপার্বতী খুব খুশি হলেন। তারপর গণেশ বললেন, আপনারা বলেছিলেন যে আগে পৃথিবী প্রদক্ষিণ করবে তার আগে বিয়ে দেবেন, তাহলে আমার বিয়ের ব্যবস্থা করুন। সে কথা শুনে মহাদেব বললেন, তুমি তো নিয়ম পালন করনি, তাহলে কি করে তোমার আগে বিয়ে দেব? তুমি আগে পৃথিবী প্রদক্ষিণ করে এসো। কার্তিক চলে গেল সেই উদ্দেশ্যে, আর তুমি তো শুরুই করলে না। বাবার কথা শুনে গজানন বলল, আমি তো সাতবার পৃথিবী প্রদক্ষিণ করলাম, এই যে আমি আপনাদের চরণ পুজো করে সাতবার প্রদক্ষিণ করলাম, এতে কি আমার পৃথিবী প্রদক্ষিণ করা হলো না? আর যে পিতামাতার পুজো না করে পুণ্যের আশায় তীর্থে তীর্থে ভ্রমণ করে, তার কি পৃথিবী প্রদক্ষিণ হয়? পুত্রের প্রধান তীর্থ পিতামাতার পাদপদ্ম। এখন আমি আপনাদের প্রদক্ষিণ করলাম, এ তো পৃথিবী পরিক্রমা করাই হলো। আর যদি না হয় তাহলে বেদবাক্যকে মিথ্যে বলতে হয়।
ভগবান শিব, দুর্গা তো গণেশের এই কথা শুনে অবাক হয়ে গেল। তারা বললেন, গজানন, তুমি ঠিক বলেছ, বেদবাক্য কখনো মিথ্যে হয় না। তখন ভগবান শিব বিশ্বরূপের দুই কন্যা সিদ্ধি আর বুদ্ধির সঙ্গে গণেশের বিয়ে দিলেন। তারা দুজনেই ছিলেন সর্বসুলক্ষণা। বিয়ের ব্যবস্থা হলো, নানান রকমের বৈচিত্র্যময় ফুল, লতা পাতা, অলঙ্কার সমস্ত কিছু দিয়ে সুন্দর করে সাজানো হলো। সেই বিয়েতে এলেন দেবতা, গন্ধর্ব, যক্ষ, ঋষিগণ। যাই হোক, সেখানে সকলের উপস্থিতিতে সিদ্ধি ও বুদ্ধির সঙ্গে বিয়ে হলো পুত্র গণেশের। সকলে তো খুব খুশি হলো আর গণেশও খুব খুশি হলো। গণেশের দুই পুত্রের জন্ম হলো। এইভাবে সংসার জীবন বেশ ভালো আনন্দেই কাটছিল। এদিকে সারা পৃথিবী ঘুরে কার্তিক এলো কৈলাসে। কার্তিককে ডেকে নারদ জানালেন যে গণেশের বিয়ে হয়ে গেছে। তোমাকে পৃথিবী প্রদক্ষিণ করতে পাঠিয়ে তারা তাদের প্রিয় পুত্র গণেশের বিয়ে দিয়ে দিয়েছে বিশ্বরূপের দুই কন্যা সিদ্ধি ও বুদ্ধির সঙ্গে। বর্তমানে তাদের দুটো পুত্র সন্তানও আছে আর তারা খুব আনন্দে সুখে সংসার করছে। আর তুমি এত কষ্ট করে পৃথিবী ঘুরে এলে। দেখো, আমার মনে হয় যে তোমার সঙ্গে এই ব্যবহারটা করা উচিত হয়নি, তাই আমি তোমাকে সবটা বললাম। এবার তোমার যা ইচ্ছা তাই করো। নারদের কথা শুনে কার্তিক তো মনে খুব কষ্ট পেল। তারপর তার বাবা মাকে প্রণাম করে চলে গেলেন ক্রৌঞ্চ পর্বতের কাছে। হরগৌরী ছেলেকে চলে যেতে দেখে তারা ডাক দিলেন, বললেন, তুমি এইমাত্র পৃথিবী প্রদক্ষিণ করে এসেছো, এখন তোমার বিবাহ দেব, কিন্তু তুমি আমাদের কিছু না বলে কোথায় চলে যাচ্ছ? তখন কার্তিক ঠাকুর রেগে গিয়ে বললেন, আমাকে আপনারা ছল করে পৃথিবী পরিক্রমা করতে পাঠিয়েছিলেন আর এদিকে গণেশের বিয়ে দিয়ে দিলেন। এই কথা বলেই কার্তিক চলে গেলেন ক্রৌঞ্চ পর্বতে, সেখানেই রয়ে গেলেন। পিতামাতার উপর রাগ করে আর বিয়েই করলেন না। সেই জন্য তার আর এক নাম হলো কুমার। তো এই ছিল গণেশ ঠাকুরের বিয়ের খুব ছোট্ট মিষ্টি একটা গল্প। এর আগে আমি আপনাদের সঙ্গে জগন্নাথ দেবের পানচুরি এবং পুরীর রথের সামনে সেখানকার রাজা কেন ঝাড়ু দেন, এই দুটো গল্প শেয়ার করেছিলাম, যেটা প্রত্যেকে এত ভালোবেসেছেন এই গল্প দুটোকে, তাই আমি সকলের কাছে মানে সকলকে ধন্যবাদ জানাচ্ছি তার জন্য। এবং অনেকেই আমাকে এরকম গল্প আরও বলার জন্য অনুরোধ করেছিলেন, তাই জন্য আজকে আমি এই গণেশ ঠাকুরের বিয়ের গল্পটা শোনালাম। কার কার জানা আছে সেটা অবশ্যই আমাকে জানাবেন, আর কারা আজ প্রথমবার শুনলেন সেটাও জানাবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।